এই এই দায়টা কার? গ্রামীণফোন এই এত অন্যায় করার মানে সাহসটা কোথায় পাচ্ছে? গ্রামীণ ফোনের মতো কোম্পানিগুলো এদেশে ইস্ট ইন্ডিয়ার মতো রূপ ধারণ করছে। এর দায়টা আমি আসলে দিব, আমি সরকারকেই দেব। আজকে আমি এখানে জিপি হাউসের সামনে দাঁড়িয়েছি ঠিকই, কিন্তু আমি একজন নাগরিক হিসাবে, একজন শ্রমিক হিসাবে আমি সরকারের কাছে আমি প্রশ্ন করতে চাই, আমি শ্রম মন্ত্রণালয়কে আমি প্রশ্ন করতে চাই যে এই যে শিল্প বিরোধগুলো হয়, মালিক শ্রমিকের মধ্যে যে বিরোধগুলো হয়, সেই বিরোধগুলো নিষ্পত্তি করার দায়িত্বটা কি কি সরকারের না? শ্রম মন্ত্রণালয় মন্ত্রণালয়ের কি না? কেন আমাকে প্রত্যেকটা বিরোধ নিষ্পত্তি করার জন্য আমাকে আদালতে যেতে হবে? আদালত তো গ্রামীণ ফোনের মতো কোম্পানিদের জন্য একটা আরামের জায়গা, কারণ আদালত হচ্ছে ধীর গতি। প্রত্যেকটা বিরোধ যদি আমরা আদালতে নিয়ে নিয়ে যাই, সেখানে তো আদালত তো সেই চাপ সামলাতে পারবে না, এখানে মামলা জট সৃষ্টি হবে এবং সেটি সেই সুযোগটাই নিচ্ছে গ্রামীণ ফোনের মতো কোম্পানিগুলো, এবং আমরা শ্রমিকরা শোষিত হচ্ছি, বাধ্য হচ্ছি রাজপথে নামতে। এক বছর ধরে আমরা যে একটা আন্দোলন করছি, কিন্তু সরকারের দিক থেকে আমরা কোনো কোনো আমরা সাড়া পাচ্ছি না। তারা একদম নিশ্চুপ নিশ্চুপ ভূমিকা পালন করছে। কারণটা কি? তারা আজকে গ্রামীণ ফোনের মতো কোম্পানিকে এই এই ধরনের সুযোগ দিচ্ছে। আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে আপনি যে থ্রি জিরো ভিশনের কথা বলেন, থ্রি জিরো ভিশন কোনোদিন বাস্তবায়িত হবে না যদি আপনি শ্রমিকের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারেন। এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আইন না, কারণ আইন আছে দেশে অনেক, আইনের প্রয়োগ নাই, আদালত আছে, বিচার নাই। বিচার ব্যবস্থাকে আপনি শক্তিশালী করুন।